সন্তান অবহেলা পাইলেও একজনের কাছে অবহেলা পায় না, তিনি হইল জনম দুঃখী মা। আসেনি কথা বলে? মা ডাক দিয়া কয়, সন্তান, আমি মা তোমারে ভালো করতে পারবো না, তবে আল্লাহর ওলি আব্দুল্লাহ আল্লাহর কাছে যাও। সন্তানকে আমি যাইলাম আমার মায়ের আদেশ মোতাবেক আব্দুল্লাহ আল্লাহর দরবারে। আব্দুল্লাহ আল্লাহ কয়, কে আমার দরবারে আসলো রে? খাইতো কি? হ্যাঁ, একই কথা, নেশা করতো আর কি, বাজে কাজ করতো। এমন নেশা করে বলতেছে, হুজুর আমি একটা কোরআনের আয়াত শোনাইতে চাই। বাবা বলো, কষ্ট কিন্তু করা যাবে না, অল্প সময় শেষ করছি। হুজুর আমি আল্লাহর রহমত পাওয়ার জন্য আপনার কাছে আসছি, আপনি যদি আমাকে ফিরিয়ে দেন তাহলে আমি আল্লাহর দরবারে একটা দরখাস্ত করব, নালিশ করব, ময়দানে মাশরে আপনার ব্যাপারে আল্লাহর কাছে আমি কাঠ করে দাঁড়ায় বলবো, আল্লাহ আমি ভালো হইতে চাইছিলাম, কিন্তু আব্দুল্লাহ জাল্লা নামক তোমার এই বান্দা আমার ভালো হইতে দেয় না। এমন যদিও নামাজ ধরে পড়ে, তার একটা কথার কারণে আবার নামাজ ছেড়ে দেয়, ঠিক না? এজন্য কেউ যদি হঠাৎ করে হুট করে নামাজি হয় তাহলে ডাক দিবেন, ভাই সাহেব বেশি ভালো লাগে আমার কাছে, যে মজা। আর তার একটা বার বলেন, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যায় অত্যাচার জুলুম করা, নেশা করা ভালো কাজ না খারাপ কাজ? আসতে বললেন, বলেন না, বলেন না, কি কাজ? খারাপ কাজ। ও বন্ধু, খারাপ কাজ করতে করতে ওই উজিরের ছেলে এমন পথের মধ্যে চলে গেছে, এই ব্যক্তির কাছে আর কোনো টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই। এলাকার মানুষ তারে অবহেলা, সন্তান সব জায়গার মধ্যে অবহেলা পাইলেও একজনের কাছে অবহেলা পায় না, তিনি হইল জনম দুঃখী মা। আসেনি? কথা বলেন না। সন্তান সব জায়গায় অবহেলা পাইলেও কোন জায়গার মধ্যে যদি অবহেলা পায়, কিন্তু মা জননীর কাছে অবহেলা পায় না। এই জন্য আশেক বলে, ওরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি হেলে, শত পাপ ডাইকা মায়ে টান দিয়া নেই কুলে। সন্তান ল্যাংড়া লুলা বোবা হইলে মায়ে নাহি হেলে, শত দুলা বালি যাইরা মায়ে টান দিয়া নেই কুলে। আরে এমন মাজার কবর দেশে আল্লাহ রাইকো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওই উজিরের সন্তানটা বাজে পথে যাওয়ার কারণে যখন এলাকার কোনো মানুষ তার দাম দেয় না, মানুষ তার দুঃসার করে, সন্তান এবার রাত্রবেলা মায়ের কদমের মধ্যে ধইরা ডাক দিয়া কয়, মা আমি গুনাহ করতে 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 আমার জীবনটা একবারে নাশ হয়ে গেছে গো মা। কেউ আমারে ভালোবাসে না, মানুষ আমারে দেখলে তারা নাক ছিটকায়, মানুষ আমারে দেখলে অবহেলা করে। ও গো মা, আপনার কদমে আমি হাজির হয়ে গেছি মা, আপনি আপনার কাছে আমার জায়গা দেন। কিন্তু ওই মা কয়, সন্তান, নেশা করার কারণে তুমি আল্লাহর কাছে অপবিত্র, ফেরেশতার কাছে অপবিত্র, আমি মা তোমারে আমার কাছে ভালো করতে পারবো না। তবে আমার কাছে এমন একজন ব্যক্তির সন্ধান আছে যার নাম হযরতে আব্দুল্লাহ জাল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইরাকের বড় মসজিদের পাশে উনি গুনগুনায়া আল্লাহর জিকির করে, নবীজির দুরূদ শরীফ আদায় করে। আমার মনে হয় রে বাবা, তুমি আব্দুল্লাহ জাল্লার কাছে যাইয়া যখন তুমি তার সহবতে থাকবা, আমার আল্লাহ তোমারে ভালো করে দিবে। মসনবী রুমি শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন রুমি বলতেছে, সোহবতে সা লে তোরা সালে কোনাত, সোহবতে তা লে তোরা তালে কোনাত, সোহবতে সা লে তোরা সালে কোনাত, সোহবতে তা লে তোরা তালে কোনাত। ভালো মানুষ হতে চাইলে জগতে আউলিয়ার তালাশে যাও ভবনে, খারাপ মানুষ হতে চাইলে জগতে খারাপ বন্ধু বাছাই কর জগতে। যারা যারা করে গুনাহ ভুবনে, গুনার জন্য জ্বলতে হবে আগুনে। সিগারেট খাইলা গুনাহ করলা ভুবনে, জ্বলতে হবে জাহান্নামের আগুনে। শোনো আমার পাহাড় তলির বাবারা, আর কোনো দিন গুনাহ তোমরা কইরো না। পর্দার আড়ালে আছো যত মায়েরা, গুনার দিকে কদম তোমরা দিও না। টিভি দেখবা বেপরদা হইবা জগতে, সাপে নাকি দংশন করবে কবরে। পরের হক খাইলে মাইরা ভুবনে, আগুনেতে জ্বলতে হবে জগতে। যদি মানুষ করে গুনাহ ভুবনে, থাকতে হবে হাবিয়া নামক দোজকে। যদি মানুষ করে গুনাহ জীবনে, থাকতে হবে হাবিয়া নামক দোজকে। গান বাজনা না করিয়া জগতে, শেষদায় থাকো মাওলা পাকের দরবারে। গান বাজনা না করিয়া ভুবনে, সেজদায় থাকো মাওলা পাকের দরবারে। যদি কর সেজদা তুমি মাওলারে, থাকবা তুমি জান্নাতুল ফেরদাউসে। আপনারা বলেন থাকতে চাই কি চাই না?
ওই মা ডাক দিয়া কয়, সন্তান, আমি মা তোমারে ভালো করতে পারবো না, তবে আল্লাহর ওলি আব্দুল্লাহ আল্লাহর কাছে যাও। সন্তানকে আমি যাইলাম আমার মায়ের আদেশ মোতাবেক আব্দুল্লাহ আল্লাহর দরবারে। আব্দুল্লাহ আল্লাহ কয়, কে আমার দরবারে আসলো রে? যেই ব্যক্তি রে এই ইরাকের কোন মানুষ ভালোবাসে না, যেই ব্যক্তি ইরাকের কোন মানুষ পছন্দ করে না, ডাক দিয়া কয়, এ বাবা রে, আমার কাছে আসছো, আমি যদি তোমারে আমার দরবারে জায়গা দেই, মানুষ তোমারে আমার দরবারে থাকতে দিবে না, আমি আব্দুল্লাহ আল্লাহরে তারা মাইরা ভূত বানাইবো, তুমি আমার এখান থেকে চইলা যাও। ওই ব্যক্তি বলে, হুজুর, আমি আল্লাহর কোরআনের একটা আয়াত আপনারে শোনাইতে চাই। কি বলে? করে নেশা, খায় মদ, এ নাকি কোরআনের আয়াত শোনাইব? মারহাবা। কি শোনাইব? করে কি নেশা, খায় কি মদ, বাজে কাজ করে, এ বলে কোরআনের আয়াত শোনাইব। হুজুর ডাক দিয়া বলে, বাবা কি কোরআনের আয়াত? আপনার কষ্ট হইতেছে, অসুবিধা হচ্ছে আপনাদের? তাবারুক কম হবে না তো? দেখেন তো একটু হবে। ওই যেটা খাওয়াইছেন তাবারুক এটা না? মাশাআল্লাহ ভাই, যে গোশত, মহিষ নাকি দুইটা। এই সিটাঙে যত মাহফিল হয়, এরা যদি বলি ভাই সাহেব মাহফিল ঠিক আছে? হ্যাঁ হুজুর ঠিক আছে। হাদিয়া ঠিক আছে? হুজুর আরা ছোট ছোট হওয়া হুজুর, আরা হুজুর ন পারি হাদিয়া হুজুর। তো যদি জিজ্ঞেস করি গরু কয়টা? হুজুর পাঁচটা। হুজুরের বেলা আসতে এরা এত ছোট, এরা জিজ্ঞেলাম গরু কয়টা? এ বলতে হুজুর গরু না তো হুজুর দুইটা মহিষ হুজুর। গাড়ি দেখছো, চিন্তা করছো? আবার আমাকে ডাক দিয়ে নিয়ে বলতে হুজুর নব্বই হাজার টাকা শর্ট আছে। ও তুমি দুই মহিষ জব করলা, তোমার ওই সময় লস নাই, কারণ একটু পরে হুজুরে হাদিয়া দিতে হবে, ডেকোরেটর টাকা দিতে হবে, তখন আর টাকা নাই। সিটেঙ্গে ভাই, তোমারা যে চালাক। আলহামদুলিল্লাহ যে মহাব্বত, চট্টগ্রামের বাসানি, আলহামদুলিল্লাহ যে মহাব্বত আপনারা দেখান, কারণ আপনারা তো চিটাগের মানুষ, মহাব্বত দেখাবেন, আপনাদের কাছে আওলাদ রসুলের কদম পড়ে। কথা বলেন না কেন? আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তাহের শাহ আহ হুজুর কেবলাদের যখন আগমন হয়, মানুষগুলো পাগল পারা হয়ে থাকে হুজুরদেরকে দেখার জন্য। গৌসে মাইজভান্ডারীর কদম এখানে পড়ার কারণে মানুষগুলো তরিকত চিনেছে, আওলাদ রাসূলের কদম পড়ার কারণে জামিয়ার মতো নিয়ামত চট্টগ্রামের মানুষ পেয়েছে। আর কিসের নিয়ামত দরকার? টাকা পয়সা দিয়ে তো আপনি কবরে শান্তি পাবেন না। জামিয়ার মতো এত বড় নিয়ামত আওলাদ রাসূল আপনাদেরকে দিয়ে গেছে, গৌসে মাইজভান্ডারের দরবার দিয়ে গেছে, এটাই তো সবচেয়ে বড় নিয়ামত মদিনাতুল আউলিয়াতে। আপনারা বলেন নিয়ামত পায়া খুশি না বেজার? এর চাইতে বড় কি নিয়ামত চান? শত শত আলেম বের হয় জামিয়ার মতো জায়গা থেকে, শত শত তরিকতওয়ালা বের হয় মাইজভান্ডার থেকে। তবে হ্যাঁ, তরিকত এবং নেক আমলের সোহবত এবং এলেম এই দুইটা সেন্টার থেকে যদিও বের হয়, যারা ভণ্ডামি করে আমরা এদেরকে সাপোর্ট করি? কথা বলেন না কেন করি? এই সাপোর্ট যদি না কইরা যদি হকের পথে থাকতে পারেন, দেখবেন আল্লাহ খুশি, রসুল খুশি, এরা যাদের প্রতি খুশি এরা তো জান্নাতি।
ঠিক।
আল্লাহ কবুল করুন। যেই কথাটাই ছিলাম, খাইতো কি? হ্যাঁ, একই কথা, নেশা করতো আর কি, বাজে কাজ করতো। এমন নেশা করে বলতেছে, হুজুর আমি একটা কোরআনের আয়াত শোনাইতে চাই। বাবা বলো, কষ্ট কিন্তু করা যাবে না, অল্প সময় শেষ করছি। উনি বলছে ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। এই আয়াতের অনুবাদ যারা ওয়াজ শুনেন আপনারা সবাই জানেন। আল্লাহ বলেন ইন্না নিশ্চয়ই, রহমাতাল্লাহি আমি আল্লাহর রহমত, করিবুন নিকটবর্তী, মিনাল মুহসিনিন যারা নেককার বান্দা, যারা ওলি, যারা আমলওয়ালা, যারা সবচাইতে বেশি আল্লাহওয়ালা, তাদের আল্লাহর ওলি যারা, তাদের নিকটবর্তী হইলে কার রহমত পাওয়া যায়? হুজুর আমি আল্লাহর রহমত পাওয়ার জন্য আপনার কাছে আসছি, আপনি যদি আমাকে ফিরিয়ে দেন তাহলে আমি আল্লাহর দরবারে একটা দরখাস্ত করব, নালিশ করব, ময়দানে মাশরে আপনার ব্যাপারে আল্লাহর কাছে আমি কাঠ করে দাঁড়ায় বলবো, আল্লাহ আমি ভালো হইতে চাইছিলাম, কিন্তু আব্দুল্লাহ জাল্লা নামক তোমার এই বান্দা আমার ভালো হইতে। বর্তমান সমাজে যে ব্যক্তি নেশা করে, মদ খায়, জুয়া খেলে, এই ব্যক্তি যদি হঠাৎ করে মসজিদে যায়, দেখবেন তার সাথে দুই একটা রাস্তা দিয়ে গেলে, ও দেখো না, না নতুন আমদানি হয়েছে দেয় না এমন, যদিও নামাজ ধরে পড়ে, তার একটা কথার কারণে আবার নামাজ ছেড়ে দেয়, ঠিক না? এজন্য কেউ যদি হঠাৎ করে হুট করে নামাজি হয়, তার ডাক দিবেন, ভাই সাহেব বেশি ভালো লাগে আমার কাছে, যে মজা, আর তার একটা বিরিয়ানি খাওয়াইবেন বেশি করে, খাওয়াই কইবেন ঠিক আছে নামাজ পড়তেছো আরো বড় ইনশাআল্লাহ, এটার একটা পাঞ্জাবি কিনে দিবেন। যদি নতুন নামাজ পড়ে দেখেন, দেখবেন সে নামাজের প্রতি আগ্রহ হবে। নামাজ যদি নতুন পড়ে একটা টুপি কিনে দিবেন, তাকে একটা টুপি হাদিয়া দিবেন, পাঞ্জাবি হাদিয়া দিবেন, দেখবেন সে নামাজের প্রতি আরো মনোযোগী হবে। তা আপনি তো নামাজ পড়লে তাকে চিৎকারি করেন। ওই নেশাখোর ব্যক্তি বলে, আব্দুল্লাহ জাল্লাম, আপনি যদি আপনার দরবার থেকে আমি নেশাখোর ব্যক্তিটাকে আপনি তাড়াইয়া দেন, আমি আমার আল্লাহর কাছে একটা নালিশ করব, আল্লাহ আমি ভালো হইতে চাইছিলাম, তোমার বান্দা আব্দুল্লাহ জাল্লা আমাকে দেয় নাই, ভালো হওয়ার সুযোগ দেয় নাই, আমার আল্লাহ তাআলা তখন আমার খারাপ হওয়ার জন্য তোমাকে দায়ী করবে। আব্দুল্লাহ জাল্লা কয়, তারে আমার কাছে রাখলে মানুষ আমারে মন্দ বলবে, কারণ নেশাখোর বাজে লোক। এ বেটা আমার এখানে আর থাইকো না, যাও এখান থেকে দৌড়াইয়া আমার এই ইরাকের মসজিদের পাশে একটা কূপ দেখা যায়, এই কূপের পানি দিয়া তুমি একটু গোসল করে আসো। কারণ এবাদতের মূল শর্ত পবিত্র হওয়া। কি হওয়া? পোশাকও পবিত্র, শরীরও পবিত্র। পোশাক পবিত্র করার জন্য সুন্দর পোশাক লাগবে, শরীর পবিত্র করার জন্য অজু লাগবে, গোসল লাগবে, আবার এই শরীরের ভিতর পরিষ্কার করার জন্য হালাল খাওয়া লাগবে। যদি সুদখোর আর ঘুষখোর হয়, যত রকমের অজু করো কাম হবে না।